ব্যাপারটা এখন কি চাই বলো তো, এখন তো আগে পুকুরে ঝাঁপ মারতো ওই ব্রিজের উপর থেকে দিয়ে সাঁতার শিখতো, আর এখন সুইমিং পুলে সাঁতার শিখতো। তো মানুষ এখন চাইছে সুইমিং পুলে সাঁতার শেখাবো, মানুষ কিন্তু এটা চাইছে। আর ওই পুকুরে ডুব দিয়ে যে সাঁতারটা, ওটা ভাবছে যে কানের মধ্যে নোংরা আবর্জনা ঢুকে যাবে, বাচ্চারা আমার অসুস্থ হয়ে যাবে, এরকম চাইছে। মানে গার্জেন একবারে যে চাইছে না এটাও ভেবো না কিন্তু, কারণ কেন দেখো অনেক অনেক অর্থ ব্যয় করে ভালো ভালো স্কুলে কিন্তু ভর্তি করার ঝোঁক আছে।
হুম,
কেন ঝোঁক আছে বলো তো? এই ভালো ভালো স্কুল কিন্তু খেলা দিচ্ছে তো, দিচ্ছে না?
দিচ্ছে দিচ্ছে।
প্রয়োজন হলে খেলার সরঞ্জাম দিচ্ছে, খেলার স্পেস দিচ্ছে, মাঠ দিচ্ছে, বিগত করে নিয়ে আসছে।
বা বিখ্যাত খেলোয়াড়কে নিয়ে আসছে।
তাহলে অভিভাবক চাইছে তো, তখন গিয়ে কিন্তু অভিভাবক ওই খেলাটা খেলুক চাইছে। মানে অভিভাবক চাইছে খেলার মাঠটাও হবে ইডেন গার্ডেন আর কি, হ্যাঁ। কিন্তু এইটা চাইছে না যেটা তোমাকে বলছিলাম, সাঁতার শিখবে সুন্দর পুলে, কিন্তু সাঁতারটা ওই পাটাবোকার ব্রিজ থেকে আমি ছোটবেলায় দেখেছি বাচ্চা বাচ্চা সব ছেলেরা লাফ মারতো, তাতে কানে ঢুকতো, নাকে ঢুকতো, অসুস্থ হতো হতো হতো।
হুম,
এখন বাবা মা চাইছে না সেটা, এখন যেটা চাইছে আমাদেরকে সেভাবে সেটা আমার স্কুলের পরিষেবা ওই ওইটা দিতে হবে, বুঝতে পেরেছো তো?
আচ্ছা, একদম
স্কুলেও কোথাও ধুলো নেই, মাটি নেই, সব কংক্রিট হয়ে যাচ্ছে, এবং সুন্দর আমাকে জল দিতে হবে, সুন্দর পরিষেবা দিতে হবে, প্রয়োজনে আমাকে হ্যাঁ প্রয়োজনে এসি রুম দিতে হবে, হ্যাঁ দিতে হবে।
সব কংক্রিট হয়ে যাচ্ছে। হুম, ও তো ভবিষ্যতে এসে দিতে হবে,
বলবে মা বলছে, বাবা বলছে আমার ছেলেটাকে আমি দুপুরবেলায় কেন পাঠাবো, আপনার স্কুলে গরম খুব। হ্যাঁ আপনার স্কুলে গরমে গেছিল বলেই তো বিকালে আমার ছেলেটা অসুস্থ হয়ে গেল, আপনার দোতলায় ক্লাস হচ্ছে, সত্যিই তো তাই।
বাড়িতে এসে আছে।
এবার কেন হলো বলো, আমরা কি ক্লাস করিনি? ওই মা কি ক্লাস করেনি? করেছে, তিনি একসময় গরম খেয়েছেন, এখন আর খেতে দিচ্ছেন না, কেউই কারোর বাচ্চাকে এটা দিচ্ছে না, ফলে আমিও দেবো কেন, এরকম একটা জায়গা চলে এসেছে।
হুম, তো আপনার স্কুলে কি স্মার্ট বোর্ড পরিকাঠামো
না আমি পরিকাঠামো তো মাথার মধ্যে আছি, অবশ্যই চাই।
এসছে? আমাদের স্কুলে পাঁচটা স্মার্ট বোর্ড পেয়েছে আর কি, এদিকে এসছে স্মার্ট বোর্ড এখনো সেরকম করে এখনো পর্যন্ত আসেনি আর কি স্মার্ট বোর্ড, কিন্তু প্রজেক্টর তো আছে, প্রজেক্টর আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 সরকারি লেভেল থেকে এখন আমি পাইনি পাইনি, কিন্তু খুব শীঘ্রই আমার দরকার। হ্যাঁ সেটা আছে,
আশা করি আস্তে আস্তে হয়তো আসবে।
আস্তে আস্তে হবে।
স্মার্ট বোর্ড আসলে মনে হয় ছেলেমেয়েরা চাচ্ছে আর কি। আমারও একই মত স্যারের সঙ্গে
আসলে স্কুলে কর্মীর অভাব, কর্মী দরকার, শিক্ষকেরও যেমন অভাব আছে, এমনি করণিক বলো বা গ্রুপ ডি বলো, এই পোর্শনে আমার অতিরিক্ত কর্মী না থাকলে তো আমি ওই ব্যবস্থাটা করতে পারি না। মানে আমাকে তো টিচারকে টিচারকেও আমাকে দিতে হবে অনেক কিছু।
ব্যবস্থাটা করতে পারবেন না।
আমি যদি আমি স্কুল চালাচ্ছি ধরো, তো টিচার যাবেন ক্লাসে, তিনি তো স্মার্ট ক্লাসরুমে ক্লাস করবেন, তিনি বলে প্রজেক্টর প্রজেক্টর নিয়ে যাবে, তাহলে তাকে তো আমাকে ব্যবস্থা করে দিতে হবে না।
হুম হুম
তিনি যদি ক্লাসের টাইমে যদি প্রজেক্টর নিয়ে প্রজেক্টর ফিট করতে শুরু করেন এবার, তাহলে হচ্ছে না।
হুম।
তার মানে আমাকে পরিষেবা রেডি রাখতে হবে।
এ প্রসঙ্গে একটা বলি, আমি করিমপুরের ব্লকে বা ডোমকল ব্লকে অনেক স্কুলে কিন্তু ভালো ক্লাস হয়, আমি নাম করছি না, অনেক স্কুলে একদম সাড়ে চারটে পর্যন্ত ক্লাস হয় এবং সেখানে শিক্ষকের অপ্রতুলতা আছে, এটা বাস্তবকে মানতে হবে।
হ্যাঁ
গার্জেনরা সব ভুল বার্তা দেয়, শিক্ষকের কিন্তু যদি কেউ একটু ভিতরে ঢুকে যদি স্টাডি করে, মানে বাইরে থেকে মন্তব্য না করে যদি স্কুলে গিয়ে খোঁজ খবর নেয়, মাস্টার সাহেবদের বাড়িতে স্কুলে কতজন শিক্ষক আছে, কতগুলো ইউনিট আছে, আপনার কি প্রত্যেক ইউনিটে প্রত্যেকটা স্যার আছে, যদি খোঁজ নেয় কেউ একটু ডিপে গিয়ে বাইরে থেকে মন্তব্য না করে, তাহলে দেখবে যে মানে অভাব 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 আছে আর কি, সমস্ত ঘরে যাওয়ার মতো স্যার না আসলে পাওয়া যাবে না।
হ্যাঁ অবশ্যই। হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেক স্কুলে ডোমকল, আমি যে দুই এলাকায় থাকি, বাস করি এবং স্কুল করি, অনেক স্কুলে কিন্তু ভালো ক্লাস হয়, অনেক স্কুলে, তার মধ্যে কিন্তু জগন্নাথেও ভালো ক্লাস হয় আর কি। তো এটা একটা ভুল বার্তা যায় যে স্কুলে ক্লাস হয় না, এটা জেনারেল মানে গার্জেনরা একটা জেনারেল করে দেয় ব্যাপারটা, ব্যাপারটা সহজ করে দেয় ব্যাপারটা। কিন্তু যদি একটু গভীরে ভাবে তো আপনার তো আমি তো মানে একদম আমার ছেলে স্কুলে পড়ে বলে জানি আট পিরিয়ড কিন্তু হয়, নিয়মিত হয় আর কি।
হয়তো আমার স্কুলে প্রতিটা ক্লাস হয়, আমি তো বলেছি তোমাকে, বিশেষ কোনো কারণে হয়তো একটি ক্লাস পারলাম না, তাও আমার এমনটি হয় না সচরাচর। এটা এগারো বারোতে গিয়ে অনেক সময় হয় যে অমুক ক্লাসের শিক্ষক এ তো এ তো আলাদা থাকে, এ তো নতুন নয়, এ তো দীর্ঘ দীর্ঘ
হ্যাঁ, এটা কারণ সবার শিক্ষক থাকে না, সাবজেক্টের আলাদা থাকে, নতুন নয় আর কি। আমাদের সময় ছিল ইকোনমিক্স ছিল না কারো, ক্লাসটা অবজার্ভ ছিল, পাশে বসে থাকতাম আমরা, এরকম ছিল।
পাশে বসে থাকলো, তাতে এমন কিছু সমস্যা তো হয়নি, ক্ষতি হয়নি কারোর কিছু।
না না ক্ষতি হয়নি না, সমস্যা হয়নি, না না না
আর নিচু ক্লাসগুলো ফাইভ থেকে দশমে কোনো ক্লাস তো বর্জন, কোনো ক্লাস হচ্ছে।
না কোনো ক্লাস অফ যায় না এরকম। এইটা অনেক সময় যে ইলেভেন টুয়েলভ ক্লাসের সঙ্গে এই ক্লাসটা গুলালে হবে না, কিন্তু
আমি অভিভাবকদের জন্য যেটা দেখো, অভিভাবকদের সবসময় বোঝা উচিত এই একটা কথাই, স্কুলে গেলে আমার ছটি ক্লাস হবে, ছটি বিভিন্ন বিষয়, ছটি বিভিন্ন মানুষের, মানে এমনি বাদ রাখলাম যে ছটি বিষয় বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন শিক্ষকের কাছে শিখছি,
আটটি হতে পারে, ছটি হলো, এবং একই বিষয়ে তো দুটো শিক্ষক আসতে পারে।
একই বিষয়ে দুটো শিক্ষক আসতে, যে শিক্ষক ক্লাসে কি করেন, কাজ দিয়েছে, কাজ কেন কাজ দেবেন না কেন, শিক্ষক তো কাজই দেবেন তো, কাজ দেওয়াটাও হোমওয়ার্ক হোমওয়ার্ক আমাদের সময় ছিল না, আমরা গ্রীষ্মের ছুটির সময় তিরিশটা হাতের লেখা নিয়ে যেতাম যেতাম না, তো সেটা তো শিক্ষারই অঙ্গ।
হ্যাঁ, তো হোমওয়ার্ক তো সময় ছিল, হ্যাঁ লিখে নিয়ে গেছি তো, হ্যাঁ গেছি, হুম হুম বুঝতে হবে, পাঠাতেই হবে।
অভিভাবকদের সেখানে বুঝতে হবে, স্কুলে পাঠাতেই হবে, শক্তপোক্ত করতে হবে তো বাচ্চাকে, বাচ্চা একটু শক্ত হবে তো জীবনে লড়বে কি করে, না হলে খুব মুশকিল হয়ে যাবে আগামী দিনে।
আর আমি যদি একটা বিতর্কিত বিষয় আর কি তবু একটু একটু প্রসঙ্গ করি যে স্কুলের সময়টা মানে টিউশনে থাকুক, আমি বলছি টিউশনি বিরোধিতা করছি না, থাকুক, কিন্তু তার একটা টাইম সকাল ছটা থেকে দশটা পর্যন্ত থাকুক, আবার বিকেল খেলাধুলো বাদ যাক, সাড়ে চারটে পাঁচটার পর থেকে রাত্রি বারোটা পর্যন্ত থাকুক, কিন্তু স্কুলের যে সময়, যে সময় স্কুল শুরু হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে চারটে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই টাইমটাই না থাকাই ভালো।
অবশ্যই,
এটা আমার একদম, আপনি কি বলছেন ব্যাপারে?
না না অবশ্যই এটা না, আমি তো তোমাকে বললাম
মানে আমাদের শিক্ষক, আমার আমার যিনি হেডমাস্টার ছিলেন আমিনুল হক বিশ্বাস, আমি যে দীর্ঘদিন ছিলেন আর কি, তিনি কিন্তু এবারে খুব পড়া ছিলেন আর কি। যদি কোনো ছেলে বলতো যে আমি সাড়ে তিনটের সময় চলে যাবো আর কি, তাকে বলতো তুই তাহলে স্কুলে আসবি না, আমি তোকে ছাড়বো না, হয় তুই স্কুলে আসবি আর তা নাহলে গেট কিন্তু খোলা হবে স্কুল যখন, তারপরে তোর টিউশন টিউশনটাই মানবো না আমি, তুই বল আমার স্কুলে ক্লাস হচ্ছে না, আমি সেই ক্লাস তোকে দেবো, এক্সট্রা ক্লাস দেবো। যে আমার আমার বিরুদ্ধে অভিযোগ করে স্যার আপনার এই বিজ্ঞানের ক্লাসটা হচ্ছে না, আমি অভিযোগটা নেবো, লিখিত অভিযোগ নেবো, আমি সেই বিষয়ে তোর চেষ্টা করবো ক্লাস নেওয়ার, কিন্তু তুই চলে যাবি সেটা আমি নেবো। এটা খুব আমাদের স্যার খুব মানতেন আর কি। আমারও তাই আর কি, যে এই টাইমটা মনে হয় সকলের আর কি, সবার স্বার্থে মনে হয় এই টাইমটা ছেড়ে দেওয়া দরকার, তাহলে মানে ভালো হবে, সমাজের ভালো হবে।
অবশ্যই অবশ্যই
কিন্তু নম্বরটা বলে না, মানে সামগ্রিকভাবে কিন্তু একটা এলাকারও তো একটা ভাবা হয় যে সমাজ, এলাকা, স্কুলটা সে সমাজেরই অংশ আর কি। এটা মনে হয় মানে এটা কি হয় যে এই যে ভালো ছেলেদের আমি নাম করছি না, এরকম ঘটনার উদাহরণ, কাল্পনিক একটা ঘটনা বলছি আর কি, কাল্পনিক ঘটনা, ধরো ধরেন একটা জায়গায় হয়তো বেশ কিছু ভালো ছেলে জড়ো হচ্ছে আর কি, যে কোনো স্কুলের ক্ষেত্রে হতে পারে আর কি, দিয়ে তারা হয়তো পড়া শেষ করে তারা সাড়ে নটার সময় তারা সবাই মিলে ঠিক করলো যে আজকে ওই ভালো ছেলেগুলো আজকে স্কুলে যাবে না, দিয়ে তারা কিন্তু কেউ স্কুলে যাচ্ছে না আর কি। এটা কিন্তু করিমপুর ডোমকল বলে না, গোটা পশ্চিমবঙ্গে কিন্তু এই ছবিটা আছে আর কি, এই এই ছবিটা আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা কিন্তু খুব বাজে একটা ব্যাপার আর কি, আমার নিজের পার্সোনাল মনে হয়। কারণ প্যারালাল এডুকেশন কোনো, তাহলে তো স্কুলটা উঠে যেত আর কি।
অবশ্যই
স্কুলটা দীর্ঘদিন থেকে আছে কিন্তু, স্যারের স্কুলের পঁচাত্তর বছর হতে যাচ্ছে, এখন একশো বছরের পুরাতন স্কুল আছে কিন্তু, চলছে কিন্তু এত বছর ধরে স্থায়িত্ব হয়ে আছে, পার্মানেন্ট হয়ে আছে স্কুলটা আছে এবং থাকবেও।
থাকবেও, থাকবেই, যুগ যুগ ধরে থেকে যাবে।
এই প্যারালাল এডুকেশনটা হারিয়ে যাবে কিন্তু, যুগের সঙ্গে সঙ্গে হারিয়ে যাবে, কিন্তু স্কুলটা কিন্তু থেকে যাবে।
অবশ্যই
তাই আমার মনে হয় যে আমারও খুব, আমি আমি খুব একটা আবেগপূর্ণ মানুষ, আমি চাকরি দীর্ঘদিন ধরে করছি, আমি স্কুল ভালোবাসি, স্কুলে প্রচুর স্কুলে গেছি নিজে, আমি প্রচুর, আমার ধোড়ায় বাড়ি ছিল, আমি সেখান মানে আমার বৈষ্ণবপাড়া গ্রামে বাড়ি ছিল, সেইখান থেকে তাদের বৈষ্ণবপাড়া গ্রামে বাড়ি, সেইখান থেকে ধোড়াদা স্কুল তারা যেত, সেই নদী পার হয়ে, দীর্ঘ নদী পার হয়ে, তারা জানে কতটা তারা এই যে স্যার স্ট্রাগল করে যেত, সবাই ভুক্তভোগী। বা ইলেভেন টুয়েলভে আমি জগন্নাথ স্কুলে বলছি, আমার ছিয়ানব্বই আটানব্বই যে ব্যাচ আর কি, ওই এলাকার মধুরকুল, বাগডাঙ্গা, ওই সমস্ত এলাকার ছেলেমেয়েরা কিন্তু জগন্নাথ স্কুলে পড়তে আসতো। তারা কতটা পথ অতিক্রম করে তারা এই জগন্নাথ স্কুলে সায়েন্স পড়তে আসতো কিন্তু তাদের আসলে তখন সায়েন্স মিলিয়ে দুটো তিনটে স্কুলে পড়ানো হতো, ডোমকল বিটিতে হতো, আর এইদিকে হতো আর কি, মাঝে কোনো স্কুলে সায়েন্স পড়ানো হতো না, তারা কিন্তু ওইখান থেকে পড়তে আসতো আর কি।
অবশ্যই
তাহলে তাহলে তারা কিন্তু ওই প্যারালাল এডুকেশন যায়নি কিন্তু, তারা এমন হয় তারা ডোমকলে টিউশন পড়তে গেছেন, তারা কিন্তু ওই স্কুলে এসছে কিন্তু। আমার মনে হয় যে স্কুলটাকে সবার বাঁচানো দরকার। আপনার কি মনে হয় আর কি?
অবশ্যই বললাম তো, গৃহ শিক্ষকতা বহুকাল থেকেই ছিল, আছে, থাকবে, তাতে সমস্যা কিছু নেই।
থাকুক না, সমস্যা কিছু নেই,
মানুষ আরেকটু বেশি, আরেকটু বেটার এডুকেশন নেবে, ক্ষতি কি?
ক্ষতি কি? হ্যাঁ,
স্কুলটাই তাকে আসতেই হবে, এতে কোনো সমস্যা হয় না। সকালবেলায় টিউশন নিলে, সন্ধ্যাবেলায় টিউশন নিলে, আমি তো বললাম সাতটা সাবজেক্টে সাত দোকানে চোদ্দ, আমি সাত দিন ভাগ করে দিচ্ছি, এতে সমস্যা থাকার কথা না।
দুটো টিউশন পাচ্ছে, দুটো পাচ্ছে, দুটো সময় পাচ্ছে আর কি।
তার মানে আমি সে তোমাকে বললাম যে এক একটা বিষয়ে একাধিক শিক্ষক নিশ্চয়ই থাকবে, সেই জন্যই স্কুলটা মিস করতে হয়। কিন্তু এইটা আমার মনে হয় ঠিক না, স্কুলেই আসা উচিত।
মানে স্যার জোর দিয়ে বলছি কিন্তু স্কুল, আমি বলছি
আমি জোর জোর দিয়ে বলছি, স্কুলে আসতেই হবে তাকে। শুধু মার্কশিটে কাগজের উপরে নম্বরটা বাড়ালে হবে না, জীবনের পথে একটু শক্তিশালী হতে হবে, নিজেকে একটু শক্ত করতে হবে।
দশম এবং দ্বাদশের স্কুলে হওয়ার সংখ্যাটা একটু কম,
একটু কম এটা আমার স্কুলে দেখি, অন্যান্য পাশে পড়ছি সব স্কুলেই খোঁজ নিই আমি, সব জায়গাতেই তাই। এটা হয়তো অনেক সময় ভাবে দশম শ্রেণী তো সামনে মাধ্যমিক পরীক্ষা, আমরা বাড়িতে একটু স্টাডি করবো, বাড়িতে স্টাডি করে রেজাল্টটা ভালো করতে হবে। সে কিছুদিন স্টাডির জন্য পড়া স্কুল মিসটা আগেও ছিল, ছিল না তা না, তবে এখন একটু বেশি হয়ে গেছে, অতিরিক্ত হয়েছে, দশম চোখে পড়ছে আর কি, ক্লাসটা অনেক সময় শূন্য হয়ে যাচ্ছে।
চোখে পড়ছে আর কি খুব, মানে ক্লাসটা শূন্য হয়ে ফাঁকা থাকছে আর কি। এবার সেই ছেলেগুলো না আসলে স্যারদের পড়াতে একটু মোটিভেট, একটু সমস্যা হচ্ছে আর কি, যে ততটা নিজেকে তৈরি করে একটা আপডেট হয়ে রেডি রেডি করে একটা ক্লাস নেওয়া তো এরকম না যে একটা প্রিপারেশন থাকে, প্রত্যেকটা একটা লেসন প্ল্যান থাকে, তো সে সেরকম ছেলে।
আর স্বাভাবিক তো, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আসলে স্যাক্রিফাইসটা করতে পারছে না, কিছুটা রেজাল্ট খারাপ হলে মেনে নিতে হয়। কিন্তু ওই যে বলেছি যে স্কুলে আসলে একটা বাচ্চা যদি রোজ, আমি এটা কিন্তু এটাও বলে দিচ্ছি জোরের সঙ্গে, একটা বাচ্চা যখন রোজ স্কুল যাবে, রোজ স্কুল যাবে, একটু তুলনামূলক কম টিউশন পড়বে, তার রেজাল্ট একটু খারাপ হতে পারে। অভিভাবককে এবং ছাত্রকে এটা মেনে নেওয়া শিখতে হয়। নম্বর একটু কম পাওয়া মানে জীবনযুদ্ধে হারিয়ে যাওয়া না, নম্বর একটু কম পেয়েছে কি হয়েছে, আমি যেটা বলছি তাকে শক্ত হতে হবে, ভবিষ্যতের লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে, এটাই হচ্ছে কথা।
আপনি তো এই প্রশ্ন দেবেন success মানে আপনি আপনার সংজ্ঞা কি, success মানে কি জানি বলেছেন, আর যদি একটু ব্যাখ্যা করে বলা যায়।
আমি আমি তো আগেই বলেছি তোমাকে, আমাকে লম্বা রেসের ঘোড়া হতে হবে, শর্ট রেসের না, আমি এটা পছন্দ করি না। লম্বা রেসের ঘোড়া মানে আমি হ্যাঁ আমাকে দীর্ঘদিন লড়তে হবে, আমার আমার পিরিয়ডটাকে শর্ট করে নিলাম যে আমি এই দশ বছর লড়বো, তারপরে এত লড়া লড়েছি, সেই টিনি টট থেকে আমার যাত্রা শুরু।
জীবন যুদ্ধেও ঠিকঠাক করতে হবে।
জানো টিনি টট বলে না এখন বাচ্চাদের স্কুলগুলোকে কি বলে, pre primary school, সেখান থেকে যাত্রা শুরু, সেখান থেকে ফার্স্ট দিয়ে আমার শুরু, সেখান থেকে আমাকে ফার্স্ট হতে হবে।
কি থেকে? ওই pre primary school যেখানে।
এই দীর্ঘদিন চলছে, আমি তো ক্লান্ত হবই একদিন না একদিন, হতেই হবে ক্লান্ত, খারাপ হলেও হয় না আসলে।
তো এবার আমি একদম শেষে চলে এসেছি। তো আপনি আপনার এর আগে আমি মিটিংয়ে শুনছিলাম যে আপনি স্কুলটাকে চান অবশ্যই একটা মডেল স্কুল, তো সেই সঙ্গে দু একটা কথা দিয়ে শেষ করবো আর কি। মডেল স্কুল বা আপনার যদি একটা ভাবনা থাকে মডেল স্কুল মানে কীরকম ভাবছেন আর কি?
ভাবনা, আমি আমি বললাম তো আমার দু হাজার ছাত্র, দু হাজার ছাত্রকে আমাকে পরিষেবা দিতে হবে, দিতে হবে তো। আমি তুমি আমরা কিন্তু আলোচনা করছিলাম শুধু ওই ক্রিমি লেয়ারগুলোকে নিয়ে, ভালোগুলোকে নিয়ে, সবগুলোর জন্যই আমাকে ভাবতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ ভালো ভাবতে হবে আর কি, সবাই স্কুলে আসছে।
হ্যাঁ, আমাকে কিন্তু সবার জন্য ভাবতে হবে। সবাই স্কুলে আসছে, সবার উপযোগী জিনিস আমাকে দিতে হবে।
হুম
তাহলে স্কুলের সমস্ত কাঠামো আমাকে প্রথম কথা ইনফ্রাস্ট্রাকচারের জায়গাটা আমাকে কিন্তু খুব সুন্দর রাখতে হবে। আমি যেটা তোমাকে বলছিলাম, আমাকে বাচ্চার সব জিনিসই তো খেয়াল রাখতে হচ্ছে, তাকে পড়াশুনো শুধু না, পড়াশোনা, তার খেলাধুলার দিক, সে এখানে এসে পরিষেবাগুলো, সে মিড ডে মিল খাচ্ছে সেটা ঠিকঠাক পাচ্ছে কিনা, সে পর্যাপ্ত জল পাচ্ছে কিনা গ্রীষ্মকালে, তার সব দিকে আমাকে দেখতে হচ্ছে। আমি আমি এগারো বারো ক্লাসে সায়েন্সের ছেলেগুলোকে আমি জোর করে স্কুলে যে নিয়ে আসছি, তাদেরকে প্রতিদিন ক্লাস করাবো, স্কুলের গেটটা আমি বন্ধ রাখছি, তাকে আমাকে উন্নত ল্যাবরেটরি দিতে হবে তো, আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে, পরিষেবা দিতে হবে আর কি।
কিন্তু আমার এই মুহূর্তে অতটা উন্নত নেই, কিন্তু আমার এটা তো বাসনা অবশ্যই যে আমার ল্যাব ল্যাবরেটরি হবে ঝকঝকে, সুন্দর ল্যাবরেটরি হবে, বাচ্চারা সেখানে শিখবে। ল্যাবরেটরি না শিখে তো সে কেমিস্ট্রি শিখতে পারবে না, ফিজিক্স শিখতে পারবে না, নম্বর পেতে পারে, আমি বলছি নম্বর পেতে পারে, কিন্তু শিক্ষাতে তার বিরাট রকম ঘাটতি থেকে যাবে কিন্তু ভবিষ্যতে গেলেও।
হুম দরকার আছে, এটা দরকার আছে।
তাহলে আমাকে উন্নত ল্যাবরেটরি, এমনকি ল্যাবরেটরিটা শুধু কিন্তু এগারো বারোর জন্যই না, সিলেবাসে অন্তর্ভুক্ত আছে বলে নয়, অ্যাকচুয়ালি ল্যাবরেটরির ইউজটা আরও নিচ ক্লাস থেকে, অন্তত এইট থেকে টেন, এইট থেকে টেন এদেরকেও আস্তে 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 ল্যাবরেটরি মুখী করা, এগুলো আমার দরকার।
এইট থেকে হ্যাঁ মুখী করতে হবে, এটাই এটাই হ্যাঁ
তো আমার একটা, আমার স্কুলে, আমি এত বড় স্কুল, এত ভালো স্কুল, রেজাল্ট ভালো হয়, তাহলে আমার একটা গতানুগতিক পদার্থবিদ্যা, রসায়ন আর জীববিদ্যার ল্যাবরেটরি থাকবে কেন, গণিতের ল্যাবরেটরি থাকবে না কেন? কেন ভালো উন্নত স্কুল তো একটা ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্স ল্যাবরেটরি থাকবে একটা, থাকবে তো।
হুম
তো এগুলো আমার সব চাহিদা।
অবশ্যই অবশ্যই
দেখি সেভেন্টি ফাইভ ইয়ার্সকে আবর্ত করে যদি কিছু করে উঠতে পারি, যদি কিছু করা যায়।
যদি কিছু করা যায় আর কি। তো এটাই আর কি। আরও আমরা আমি যখন স্কুলে প্রাক্তনী আর কি, ইলেভেন টুয়েলভ পড়েছি আর কি, তো স্যার খুবই পজিটিভ আর কি এবং আধুনিক মনস্ক আর কি, এবং উনি অভিজ্ঞতা আছে। আমি স্যার তো প্রথমেই শুনলাম আর কি বিভিন্ন স্কুলে এবং ওই অফিসে ঢুকে যাওয়া মানে কাজ বোঝে আর কি। তো আশা করছি স্যারের হাত ধরে, এবং আমি এটা আমার কথা না, এটা অনেকের মুখে আমি শুনেছি আর কি, যেটা আমি ওই কথাটাই কোট করছি যে ক্যাপ্টেন ঠিক আছে, তো ক্যাপ্টেন ঠিক আছে, ক্যাপ্টেনের টিমও ঠিক আছে আর কি। আমি যতটুকু জানি জগন্নাথ স্কুল সম্পর্কে আর কি, যে দু এক জায়গায় ঘাটতি আছে, যে কটা শিক্ষক নেই, হয়তো আবার হয়তো ভাবছি পজিটিভ দিক হবে, শিক্ষক নিয়োগ হবে, তাহলে এই পদগুলো পূরণ হলে কিন্তু টিমও ঠিক হয়ে যাবে আর কি। একটা টিমও দুর্দান্ত টিম হবে, সেই টিমের ক্যাপ্টেনও ভালো, টিমও ভালো, তাহলে কিন্তু স্যার যেটা চাচ্ছে আর কি, যে স্যারের স্কুলের এরকম একটা ব্যাপার, সেই জায়গায় মানে আশা করি পৌঁছানো যাবে। আবার তাই করিমপুরবাসী হিসেবে সেই সেই দিকেই শুধু রেজাল্ট ভালো নয়, এটা খুলে খুলে হ্যাঁ সামগ্রিক একটা হ্যাঁ
নিশ্চয়ই না, আমি রেজাল্ট ভালো বলে কথা সামগ্রিক আমার আমার ক্লাস টেনে দেখো তোমার এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল একশো তিরাশি জন, চারটি ছেলে অকৃতকার্য হয়েছে, হতেই পারে।
হুম হুম হুম
আমাকে তো এই একশো উনআশিটা ছেলের কথা ভাবতে হবে, আমি শুধুমাত্র আমার বিজ্ঞান শাখায় যে ছেলেগুলো ভর্তি হলো তিরিশটা, তাদেরকে নিয়ে ভাবলে চলবে?
হ্যাঁ হুম
বাকি একশো ছেচল্লিশ জন তো জীবনে বেরোবে, রাস্তায় বেরোবে, তাদেরকেও তো জীবনের পথে দাঁড় করিয়ে দেওয়ার মতন কিছু একটা আমাকে করে দিতে হবে, সবার কথাই ভাবতে হবে।
বেরোবে, হ্যাঁ হ্যাঁ।
মানে স্কুলটা সেরকম হবে, দু হাজার ছাত্রের স্কুল, দু হাজার জনই যেন দু হাজার জনই যেন জীবনে একটা জায়গা পায়।
সেই রকম কোনো পরিকল্পনার মধ্যে কি আপনার কোনো স্পেসিফিক কোনো ব্যাপার আছে, কেরিয়ার কাউন্সিলিং বা তাদের ছাত্রদেরকে কোনো
এটা আমি আমার ইনফ্রাস্ট্রাকচারের বড় অভাব আছে, এই জায়গাটা ওভারকাম করে এই চিন্তাগুলো করবো।
একটা অডিটোরিয়ামের অভাব আছে, অডিটোরিয়াম দরকার আছে আর কি।
হ্যাঁ ওটা আছে। কেরিয়ার কাউন্সিলিং অবশ্যই এই যুগে করানো দরকার, তো দরকার আছে।
একটা অডিটোরিয়াম থাকলে সেখানে দরকার অভিভাবককে টাকা দিতে পারে, তো ওদেরকেও কাউন্সিলিং করা দরকার আমার মনে হয় আর কি।
হ্যাঁ টাকা দিতে পারে না, প্রত্যেক মানুষেরও কাউন্সিলর দরকার হয়ে যায়, আমরাও মানে অনেক সময় ভুল পথে চলে যাই, হ্যাঁ পাজল হয়ে যাবে
আমি তো আমি তো নিজে অভিভাবক, আমি তো পাজল হয়ে যাই মাঝে মাঝে। এবার আমাকে দেখো কাউন্সিলিং করে ভালো বোঝায়, আমি তখন আবার মাথা ঠিক হয়ে যাবে আমার।
তখন আবার বোঝা, আবার দেখো এই বোঝানোটা খুব সমস্যা, আমি কার কাছে বুঝছি, মানে এটা কিন্তু বাচ্চাদের খুব সমস্যা হয়, কারণ বাচ্চারা স্কুলে মাস্টারমশাইয়ের কাছে বোঝে, বাইরে গৃহশিক্ষকের কাছে বোঝে, অভিভাবকের কাছে বোঝে, কাকু জেঠু মামা তাদের কাছে বোঝে।
হ্যাঁ হ্যাঁ এটাই
একটা ছোট বাচ্চা পাঁচ রকম বুঝছে, তুমি এবার ভাবো দেখি সে কতটা পাজলটা হয়, তার মাথার মধ্যে কতটা চাপ যায়।
পাজল হয়ে যাচ্ছে।
তাহলে সঠিক মানুষকে চেনা, যে সঠিক বুদ্ধিটা দিচ্ছে। আর তুমি যে এটা তো প্রচলিত কথাই যে সঠিক পথে যেতে গেলে একটু কষ্ট স্ট্রাগল তো করতেই হবে, আমি প্রথমে ফল পাবো না, সঠিক পথে চলার ফল প্রথম চান্সে পাওয়া যায় না, এটা সময় লাগে, একটু একটু সময় তো লাগে না, লাগুক সময়, মজবুত হোক, এটাই হচ্ছে ব্যাপার।
হুম সময় লাগবে, লাগুক না সময়, কোনো সমস্যা নেই, কিন্তু মজবুত হবে। তো এটাই আর কি, অনেক দীর্ঘ সাক্ষাৎকার হলো আর কি। তো স্কুল আরও এগিয়ে যাক, স্যারের সঙ্গে পরে আবার হয়তো সময়।